সন্ত্রাসবাদী এই মূলত কারা এটা সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে হলো একটা মানে ছায়া যুদ্ধ বলতে পারো মাসুদ আজহার সে কোথায় এখন উনি কি মানতেন যে ঈশ্বর একটাই মহম্মদ উনি যা তৈরি করবেন আর উনি যা লিখে গেছেন ওটাই শেষ করবেন অনেক তো হলো রাজনীতির কছকাল এবার একটু অন্য রকমের বৈঠক বিনোদন থেকে ব্যবসা বাণিজ্য সমস্ত ধরনের মানুষকে নিয়ে আসবো আমি বিপ্লব চোখ রাঙানো নয় চোখ খোলানো আমার সাথে দেখতে থাকুন বৈঠকে বিপ্লব কার দিকে তুমি গুলি ছুড়ছো হে এখানে সবাই মানুষ তুমি কে গ্রহান্তরের দলছুট আজকে কথা বলবো সেই সমস্ত গ্রহান্তরের দলছুটদের নিয়ে যারা নির্বিচারে সাধারণ মানুষদের হত্যা করে চলে সন্ত্রাসবাদী কার্যকলাপের মাধ্যমে পাকিস্তান পাকিস্তান ওয়ার্ল্ড টেরোরিজম ইন্ডেক্সে তার স্থান হচ্ছে দ্বিতীয় অন্যান্য দিক থেকে আর্থিক দিক থেকে তাদের অবস্থান যাই হোক না কেন টেরিজম ইন্ডেক্সে কিন্তু তারা একেবারে প্রথমে সারিতে বৈঠকে বিপ্লবে কিন্তু আমাদের এই এপিসোডে আমরা সকলকে স্বাগত জানাই আড্ডার মাধ্যমে আমরা এইটা নিয়ে আজকে আলোচনা করব সন্ত্রাসবাদের ইতিহাস পাকিস্তানের সন্ত্রাসবাদের যে ভয়াবহ ইতিহাস সেখানে যে জঙ্গি গোষ্ঠীরা রয়েছে লস্কার এ তৈবা থেকে শুরু করে জয়সি মাহমদ থেকে শুরু করে একাধিক জঙ্গি গোষ্ঠী এবং তাদের হামলার ইতিহাস ঠিক আছে ওগুলো তো যাবো তুমি আগে বলো তো আজকে এই সাবজেক্টটা তুমি বেশি দেখো হঠাৎ করে এই সমস্যা সন্ত্রাসবাদী বা টেরোরিস্ট যে এই সাবজেক্টটা আজকে পডকাস্টে বেশি কারণটা কি বেছে নেওয়ার কারণ হচ্ছে মানে এই যে জঙ্গিবাদ বা সন্ত্রাসবাদের এই যে ইতিহাস এই ইতিহাসের একটা জ্বলন্ত উদ্দৃষ্টান্ত আমরা সবে সবে দেখলাম পেহেলগাঁওতে মানে এর পর এখন এটা মানে সন্ত্রাসবাদী কারা বা কেন হয় সন্ত্রাসবাদী মূলত কারা সন্ত্রাসবাদী মূলত তারাই যারা কিছু ডিমান্ড করে ইনঅ্যাপ্রোপ্রিয়েট বা মানে যে যে কোনো জিনিস মানে সঠিকভাবে আদায় করা যায় না সেরকম কিছু জিনিস যারা বিভিন্ন খারাপ পথের মাধ্যমে ধ্বংসাত্মক পথের মাধ্যমে বা সহিংসতার পথের মাধ্যমে কিছু যারা ডিমান্ড করে মূলত সরকারের বিরুদ্ধে হোক বা কোনো একটা জেহাদের মাধ্যমে হোক ধ্বংস ধ্বংসলীলা তৈরি করে তারাই সন্ত্রাসবাদী তো এটাকে শুধুমাত্র পাকিস্তানে আছে আমরা বারবার পাকিস্তানের নামটা বলছি এ কারণে কারণ পাকিস্তান ওতপ্রোতভাবে আমাদের ভারতবর্ষের মানে কি বলবো অর্থনীতি সমাজনীতি এবং যে মূল যে কাঠামো তার বিরুদ্ধে বারবার আঘাত প্রত্যাঘাত বারবার এনেছে মূলত সন্ত্রাসবাদীরাই সে যুদ্ধ হোক বা আর অন্য কিছু হোক কিন্তু মূলত মানে এই পাকিস্তান যারা স্টেট স্পন্সর বা নন স্টেট অ্যাক্টার তারা কিন্তু বারবার সন্ত্রাসবাদীর আকার ধারণ করে আমাদের দেশের বিরুদ্ধে কিন্তু বিভিন্ন রকম হামলা আর ধ্বংসলীলা চালিয়ে গেছে মানে এটা এখন একটা ওপেন সিক্রেট মানে বলার অপেক্ষা রাখে না যে পাকিস্তান এই এটা এটা কিন্তু সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে হলো একটা মানে ছায়া যুদ্ধ বলতে পারো মানে আমি ধরো তুমি একটা ভদ্র সভ্য দেশ আমি মানে সভেন্টি আছে তোমার নিজস্ব আমি একটা ভদ্র সভ্য দেশ আমারও নিজস্ব সভেন্টি আছে আমি কিন্তু তোমার সাথে ডাইরে যুদ্ধ করতে পারছি না ইকোনমিক্যালি পারছি না বা তোমার যে উন্নতি হচ্ছে বা আমার যেটা সত্যি আমি তুমি হয়তো কিছুটা অংশ আমার দখল করে রেখেছো আমি বলছি না এটা আমার অন্যায় দাবি মানে সঠিক দাবি নয় কিন্তু বা হয়তো ন্যায় দাবি কিন্তু অন্যায় মানে অন্যায়ের পদ ধরে আমি সেটা দাবি নেওয়ার তখনই কিন্তু তৈরি হয় সন্ত্রাস পথ সেটা মানে কি বলবো যে আমরা দেখে আসছি সেটা কিন্তু বিগত মানে কেউ জন্মলগ্ন থেকে দেখে আছে। যে কিছু না কিছু প্রত্যেক বছর কোনো না কোনো পৃথিবীর কোনো না কোনো জায়গায় কিছু না কিছু ঘটনা ঘটে যাচ্ছে তুমি আজ পাকিস্তানের নিয়ে কথা বলছো কিন্তু হামাসরাও তো সন্ত্রাসবাদী তারা তো সন্ত্রাসবাদী তারা তো সন্ত্রাস কার্যকলাপ চালালো ওখানে নিরীহ মানে প্রায় চোদ্দশো মানুষকে অ্যাডাক্ট করা তাদেরকে মারা ঠিক আছে তারা কি তাদের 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 লক্ষ্যটা কিছু প্রত্যেকটা সন্ত্রাসবাদ এবং সন্ত্রাসবাদী পৃথিবীতে তারা ছড়িয়ে আছে প্রত্যেকের কিন্তু মোটো মোটিভ মোটিভ সম্পূর্ণ আলাদা। সবাইকার আলাদা একই না? না, সবাইকার আলাদা কিন্তু মানে চাইছে তারা একই পদ্ধতিতে। পদ্ধতিগুলো পদ্ধতি মানুষের মানুষের ক্ষতি করা, মানুষকে মারা, মানুষের উন্নয়নমূলক পরিকথামুগলকে ধ্বংস করে দেওয়া, আবার পিছু নিয়ে যাওয়া। প্রত্যেকটা দেখো। এখন তুমি পাকিস্তান দিয়ে শুরু করলে। পাকিস্তানে এখন বলবো যে সবচেয়ে বড় জঙ্গি গোষ্ঠী কে লস্করী তৈবা যার মূল পান্ডা কে হাফিজ সঈদ তিনি তো তো এটা মানে মেন কাণ্ডারি তিনি মেন কাণ্ডারি তিনি কতগুলো কাজ ঘটিয়েছেন পুলবাবা পার্লামেন্টে অ্যাটাক রিসেন্টলি পেহেলগামো নাম উঠছে ছাব্বিশে এগারো মুম্বাই অ্যাটাক তাহলে তার তার উদ্দেশ্য রাখে তিনি কিন্তু পাকিস্তানি আছেন পাকিস্তান তাকে বলছে তাকে একত্রিশ বছরের জন্য তাকে নাকি নির্বাসন বা যাবজ্জীবন কারাদণ্ড নিষিদ্ধ তাকে ব্যান করা হয়েছে নিষিদ্ধ করা হয়েছে তাহলে যদি নিষিদ্ধ করা হয় সেজনি তাহলে সেই টিমটা বা সেই গ্রুপটা অ্যাক্টিভ হয়ে কি করে প্রত্যাঘাত বা আঘাত ভারতের ভারত একদমই মানে এখানে কিন্তু এটা একটা খুব মজার ব্যাপার মানে বলতে অন্য রকম যে পাকিস্তান কিন্তু এই বিষয়গুলোকে এমনভাবে সাপোর্ট করছে গোপনে মানে চোরা গোপ্তা পদ্ধতিতে যাতে করে কিনা এই যে যুদ্ধগুলো হচ্ছে মানে এরা যদি আঘাত করে সেক্ষেত্রে হাত তুলে নেওয়া যাবে খুব ইজিলি হাত তুলে না আমরা তো কিছু করিনি ওরা করেছে যারা করেছে করেছে আমরা এরা তো নিষিদ্ধ এরা বলে দিচ্ছে আমরা তো নিষিদ্ধ করে দিচ্ছি আর একটা ঘটনা ভুলে যাচ্ছিল কান্ধার ঘটনা কি ভুলে গেছো যে প্লেন হাইজ্যাক করা হয়েছিল হ্যাঁ কারা করেছিল এটা তো করেছিল জাইশে মোহাম্মদ একদম তার মূল কে মাসুদ আজহার

এনার কি উদ্দেশ্য ছিল যে খ্রিস্টান এবং ইহুদি ধর্মরা ইসলামের জন্য কিন্তু ভীতিকর মানে সরিয়াত আইন উনি সরিয়াত আইন সব জায়গায় চালাবেন এবং সবাইকে সারা পৃথিবীকে ইসলাম তৈরি করবেন ইসলামের আন্ডারে এবং তিনি মানতেন কি যে ম্যান মেড গড কিন্তু তিনি মানতেন না যে মানুষের তৈরি কোনো কিন্তু যে মানুষ পৃথিবীতে রুলস তৈরি করবে বা মানুষ পৃথিবীতে দেবতা দেব দেবী আল্লাহ খুদা এসব তৈরি করবেন উনি কিন্তু মানতেন না উনি কি মানতেন যে ঈশ্বর একটাই মোহাম্মদ উনি যা তৈরি করবেন আর উনি যা লিখে গেছেন ওটাই শেষ কথা সারিয়াত আইন ওটাই শেষ কথা আর সারা পৃথিবীকে উনি তাই করতে চাইছিলেন তার জন্য কী হলো আমেরিকান টুইন আওয়ার্স গেল নাইন ইলেভেন আমেরিকান টুইন আওয়ার্স ধ্বংস করলেন তো সেখানে প্রায় তিন হাজার মানুষকে নিতে সেটা হচ্ছে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে মানে অনেকগুলো বড় ভয়াবহ সন্ত্রাসবাদী কার্যকলাপের মধ্যে একটা তাতে উনি কি প্রমাণ দিলেন কি বার্তা দিলেন যে ইসলামকে বাঁচিয়ে রাখতে হবে সারা তাহলে এখনো দেখো আমরা আমরা মানে সবাই হয়তো অনেকেই দ্বিধাবিভক্ত বা অনেকেই টিপ্পণী করে যদি ওটা আমার ব্যক্তিগত মতামত হয় যে সব মুসলিমরাই কি সন্ত্রাসবাদী বা সব সন্ত্রাসবাদীরা কি মুসলিম সন্ত্রাসবাদীর সত্যি কিন্তু দেখো বেশিরভাগ ক্ষেত্রেই হয়তো মুসলিমদের মধ্যে নিজস্ব অনেক সিয়া সুন্নি সারিয়া আইন এসব নিয়ে অনেক দ্বিধাবিভক্ত আছে কিন্তু সব মুসলিম মানেই যে যারাই আল্লাহ আকবর বলে তারাই যে সবাই একই নীতি মেনে চলে তা নয় কিন্তু সবাইকার কিন্তু মানে মোটোগুলো বা মোটিভ তারা কিন্তু সবাইকে আলাদা আলাদা যেমন আল কায়দার বললে আল কায়দার কি সারিয়া আইন চায় ইসলামিস্ট মানে পুরো পৃথিবী ইসলামিক ইসলামিক তৈরি করতে ইসলামী আইন তৈরি করতে আবার পাকিস্তানের নিজস্ব মধ্যে আবার অনেকগুলো জঙ্গি গোষ্ঠী আছে হাল উদার বলে একটা আছে তারপরে হাকিকদার বলে আছে ঠিক আছে মানে যারা লোকাল সংগঠন বালুচিস্তানের লেবারেশন আর্মি আছে যারা লোকাল সংগঠন যারা পাকিস্তানে কিন্তু লোকাল তারা কিন্তু উইদিন পাকিস্তান কিন্তু টেরারিজম করে বাড়ছে এতে কিন্তু পাকিস্তানও শিকার তুমি যখন বলছো যে সবচেয়ে বেশি টেরোরিস্টে ভিক্টিমাইজেশন হয়েছে তাতে পাকিস্তান দ্বিতীয় নম্বর আমাদের ভারতও কিন্তু চোদ্দ নম্বরে আছে ভারতে চোদ্দ নম্বর রাশিয়াও কিন্তু ষোলো নম্বরে আছে পৃথিবীর সব দেশেই কোনো না কোনোভাবে মোটামুটি এইটটি পার্সেন্ট দেশ কোনো না কোনোভাবে কিন্তু এই সন্ত্রাসবাদীদের শিকার ম্যাক্সিমামটা কিন্তু সেই সন্ত্রাসবাদীদের কিন্তু মুসলিম এটা আমরা মানছি কিন্তু সব মুসলিমে কিন্তু সন্ত্রাসবাদ এদের কোনো এদের এদের সত্যি করতে কি এরা এরা এদের এরা একটা মতো নিয়ে চলে কখনো কখনো পলিটিক্যালি ইউজ হয় মানে একটা দেশের বিরুদ্ধে আমি একটা দেশের লড়াই করতে পারবো না অতএব নি মানে তোলাতে তোলাতে আমি এমন কিছু কার্যকল্প করব যাতে সেই দেশের অর্থনীতি সেই দেশের মানুষের একটা ভীতি বা একটা ত্রাস বা করে একটা মানে টানা তুমি ভারত পাকিস্তান যেমন চলছে ভারত পাকিস্তান সেই রকম ইসরাইল এবং হামার মধ্যেও তাই একদমই তাই কিন্তু তাই আর এখন আফগানিস্তানের পাকিস্তানে টিটিপি নিয়ে তাই হচ্ছে হ্যাঁ যেটা তৈরি কি Taliban Pakistani তাই করছে প্রত্যেকের মোট কিন্তু এদের আলাদা এদের মোটো কি যে শুধুমাত্র মানে যেমন কাশ্মীর কাশ্মীরটা একটা ইতিহাস আছে তুমি জানো কাশ্মীর দেশ কি আছে জানো কাশ্মীর ইতিহাসটা মানে খুবই মানে এখানে আলোচনাতে আসবেই কাশ্মীরের ইতিহাস কারণ কাশ্মীরের ইতিহাস না আমরা যদি বুঝি তাহলে এই জঙ্গিদের কেন এরা মানে কাশ্মীর নিয়ে এত বেশি উঠে পড়ে লেগেছে সেটা বোঝা খুব মুশকিল কাশ্মীর এবং পাকিস্তানে অনেক লোকাল জঙ্গি গোষ্ঠী তৈরি হয়েছে যাদের উদ্দেশ্য কিন্তু কাশ্মীরকে কাশ্মীর হচ্ছে একটা আজাদ কাশ্মীর তৈরি করার জন্য এই যে পাকিস্তান এখনো তাদের কাশ্মীরের নাম রেখেছে কি আজাদ কাশ্মীর এবং তুমি মানে খুব মানে সার্কাস্টিকভাবে তুমি ব্যাপারটাকে লক্ষ্য করবে যে আজাদ পাকিস্তান যে আজাদ কাশ্মীর আছে সেখানে কিন্তু প্রাইম মিনিস্টার আছে ওর কিন্তু তারা সেপারেট প্রাইম মিনিস্টার আছে যেমন আমাদের পাকিস্তান দুটো প্রাইম মিনিস্টার কিন্তু আজাদ কাশ্মীর কিন্তু কিন্তু প্রাইম মিনিস্টার আছে পাকিস্তান বলতে আছে যে আজাদ কাশ্মীর

আল কায়দা বললে এদের এদের লক্ষ্য কি ছিল যে আমি সরিয়া ইসলাম মানে সারা পৃথিবীতে আমি ইসলাম ধর্ম অবলম্বীদের মানুষকে বাঁচাবো আর ইসলামকে বাঁচিয়ে রাখবো বাকিদেরকে আমি শেষ করবো কিন্তু এদের লক্ষ্য কিন্তু কাশ্মীর হামাসের লক্ষ্য কি ইসরায়েল একটা ছোট্ট দেশ ইহুদি ওরা ইহুদিদেরকে ঘৃণা করে এখন আফগানিস্তান পাকিস্তানে কি চলছে যে আফগানিস্তানকে পাকিস্তান যেটা খোয়াজা আসিফ বলেছেন যে বিগত তিন দশক ধরে আমরা কিন্তু এই কাজটাই করে এসেছি আমেরিকার জন্য জিও পলটিক্স আর ব্রিটেনের জন্য করেছে করেছে আজকে সেই বলেন কাল সাব যদি তুমি বাড়িতে পোষো আর সেই কাল সাপ যদি বড় হয় সে কিন্তু মানুষ ছে কিন্তু তোমাকে আগে ধ্বংস করে তাই যে আফগানিস্তানকে কে পাকিস্তান এত ধরে আমেরিকার অস্ত্র হিসাবে ইউজ করলো যে Osama bin Laden আফগানিস্তান থেকে তাকে পাওয়া গেল খাবারের প্রশ্ন পাওয়া গেল হ্যাঁ তো একটা ইন্টারনাল একটা লিংক ছিল তো সমস্ত সন্ত্রাসবাদী সমস্ত সন্তোষবাদী কেন পাকিস্তান পাওয়া পাকিস্তান পাওয়া যাচ্ছে সব ইন্টারলিঙ্ক এতদিন তো তারা সেইটা করেছে এই যে তেহারিকি তালিবানি পাকিস্তান হ্যাঁ আফগানিস্তান আর পাকিস্তানের বোর্ডে তারা যুদ্ধ করছে তারা খাবারের পক্ষে বড়ো যুক্ত হচ্ছে ও বলছে এটা আমার ওটা আমার কোনো কিছু কোনো কিছু জায়গা কিছু এরিয়া নিয়েও কিন্তু অনেক সন্তাসবাদ বা সন্ত্রাসবাদী গ্রুপ তৈরি হয়েছে আবার কোনো আইডিয়ালজিকে নিয়েও কিন্তু অনেক সন্তোষবাদ গ্রুপ তৈরি তা এটা অস্বীকার করা জায়গা না এবং তুমি দেখো শুধুমাত্র আমরা হয়তো মুসলিম সন্ত্রাসবাদী যারা মানে এই নামগুলো বললাম তুমি আমাদের শিখের মধ্যে পান্নু এদেরকে কি বলবে নির্জোর যারা মারা গেল কানাডাতে আমেরিকা যে পান্নু কি করছে এরা মাঝে মধ্যে বলছে না যে আমরা আপনি এয়ার ইন্ডিয়াতে উঠবেন না বোয়ামে উড়িয়ে দেবো ইন্দিরা গান্ধীকে যে ই করলো

মানে এই মুসলিম সন্ত্রাসবাদী ভাবতে ভাবতে আমরা যদি আমাদের পাশের মুসলিম বন্ধুটাকে প্রতি একটা মানে অন্য দৃষ্টিতে দেখতে শুরু করি তাহলে কিন্তু মুশকিল এই জায়গাটাতে আমাদের খুব সচেতন থাকা দরকার কিন্তু আসলে যেটা মানে আমরা করে ফেলি অনেক সময় ভুলবশত যে সন্ত্রাসবাদী মানে মুসলিম বা মুসলিম ভাবতে গেলেই আমাদের একটা যে এরা তো একটুখানি এরকম এরা বোধ হয় এরকমই হয় মুসলিম মানেই সন্ত্রাসী জির উপর ভিত্তি করে একটা এরিয়ার উপর ভিত্তি একটা এলাকা ভিত্তিক একটা কমিউনিটির উপর ভিত্তি করে সন্ত্রাসবাদ হয় সন্ত্রাসবাদ কিন্তু কোনো ধর্ম মানে না আমি মনে করি সন্ত্রাসবাদ কোনো ধর্ম মানে তারা কর্মের বিশ্বাস তারা কর্ম ফলের মাধ্যমে কিন্তু হ্যাঁ এবার কি বলতো মানে বারবার একটা সম্প্রদায়ের মানুষ যদি বেশি পরিমাণে সবসময় তারা ঘটনা বলে সব ধ্বংসাত্মক ঘটনাগুলো যদি ঘটিয়ে যায় তাহলে সেই কমিউনিটির উপর একটা তো দাগ থেকে যায় আসলে সন্ত্রাসবাদের এই যে এই যে পেহালগাম যে লাস্ট যে সন্ত্রাসবাদ হামলাটা হলো প্রত্যেকটা কিন্তু একটা আলাদা মোটো আছে দেখো তুমি পুলমাওয়া দেখেছো পুরী দেখেছো ঠিক আছে মুম্বাই দেখো মুম্বাই কি করতে কেন চাইলো যে বাণিজ্য নগরী ছাব্বিশ কিলোমিটার মানে কি যে আমার মুম্বাইয়ের যে বাণিজ্য নগরী যে বাণিজ্য নগরী যে ফিনান্সিয়াল হাব এটাকে একটা ভীতি বা সন্ত্রাস তৈরি করা পরপর বিস্ফোরণ হলো এটা পরপর যেমন দাউদ ইব্রাহিম নামটা আমি তো ভুলে যাচ্ছি দাউদ ইব্রাহিম তো আবার ভারতের দাউদ ইব্রাহিম তিনিও কিন্তু বহু সন্ত্রাসবাদী কার্যকলাপের সাথে যুক্ত এবং একজন দাগি ডেজিগনেটেড আসামি পলাতক তাকে এগুলো পাওয়া যায় না তো উনিও তো একজন সন্ত্রাসবাদী তো এই যে এত কার্যকলাপ প্রত্যেকটা কার্যকলাপের পিছনে কিন্তু একটা আলাদা আলাদা আইডিয়োলজি কাজ করছে এই যে লাস্টে পেয়ালগামটা হলো পেয়ালগামটার উদ্দেশ্য একটাই ছিল মানে হিন্দু এবং মুসলিমের মধ্যে তৈরি সত্যি যে আমি হিন্দু বলে বলে মারছি এরাই কিন্তু গিয়ে বাইরে বলবে এরাই প্রত্যেকটা রাজ্যে যাবে রাজ্যে গিয়ে সমস্ত রাজ্যের মানুষকে বলবে যে আমাকে জিজ্ঞেস করলো আমি কি ধর্ম লম্বী দিয়ে মানুষের মধ্যে একটা রাইটস তৈরি হবে একটা হিন্দু মুসলমধ্যে বিভেদ তৈরি হবে এদের অন্য প্লাস এরা অনেক উন্নত জায়গায় চলে যাচ্ছিলো কাশ্মীর একটা উন্নত মানে কি বলবো পরিকাঠামো তৈরি হচ্ছিলো ইকোনমিক তৈরি হচ্ছিলো মানে ইনস্টিটিউটস ম্যানেজমেন্ট এডুকেশন ইনস্টিটিউট হ্যাপ তৈরি হচ্ছিল এবং টেকনিক্যালি যেভাবে রাস্তাঘাট তৈরি হচ্ছিল রেল লাইন ট্রাম থেকে সড়ক থেকে শুরু করে তারা অনেক উঁচু দিকে এগিয়ে যাচ্ছিল তো সেই জায়গাটাকে একটা আলাদা মানে উন্নয়নমূলক কার্যকলাপ থেকে একটু দূরে রাখা যাতে এরা আরও না খেতে মরে এবং এরা আবার পাঁচশো হাজার টাকা নিয়ে পাথরবাজি করে আবার বিভিন্ন সমস্যা যুক্ত হয় এবং সন্ত্রাসবাদী কার্যকর সাথে যুক্ত হয় তো সন্ত্রাসবাদ সন্ত্রাসবাদ কিন্তু এইভাবে উপরে ফেলা যাবে না আইডিওলজি তুমি কখনো মারতে পারবে না আর মানুষের মধ্যে মানুষের তিক্ততা থাকবেই আর যতদিন থাকবে ততদিন এরকম সংগঠন কিন্তু দিনের পর দিন এগিয়ে যাবে আর বাড়বে পাশাপাশি মানে এখানে এক আরও একটা উদাহরণ আমার মনে করছিল যে আদিল শেখ যে মারা গেছে যে টাটুওয়ালা সে কিন্তু মুসলিম আবার আমাদের ঝন্টু শেখ যে কিনা আমাদের বাংলার ছেলে সে মারা গেছে সে কিন্তু মুসলিম সেই মানে এই বোমাগুলি বর্ষণের সময় বা এই পাকিস্তানের এই হামলার সময়তে তার ফলে আমরা যে একটা জায়গা মানে একটা জাতিকে যদি আলাদাভাবে দাগিয়ে দিই তাহলে সেটাও কিন্তু আমরা ঠিক করব না ঠিক নয় একদমই ঠিক করব ওরা ওরা বল ওদের ওদের মূলত উদ্দেশ্য আইডিওলজিকে ইমপ্লিমেন্ট করা এবং কোন উন্নয়নমূলক পরিবারটাকে ভেঙে দেওয়া একদম মানুষকে পিছিয়ে নিয়ে দাও ধ্বংসাত্মক মানে তুমি ভাবতে পারছো যে এরা কীরকমভাবে ভাবে ওয়াশ করে তাদেরকে ব্রেনওয়াশ ওয়াশ করছে যেহাদের কী যে তুমি এটা যদি করে নিজের মধ্যে বোমা নিয়ে সেলফ মানে নিজেকে বোম করে আর পাঁচটা মানুষকে মেরে আর পাঁচশো মানুষকে মেরে নিজের হাবছে ওরা জন্মতে চলে যাবে ওরা জন্মতে যাবে হাবছে তো এই যে এটা ব্রেন ওয়াশ এটা কোনো এডুকেটেড মুসলিমকে বিশ্বাস করবে যারা সমসাময়িক যারা এডুকেটেড মুসলিম আজকাল কি মুসলিমরা ইঞ্জিনিয়ার হচ্ছে ইঞ্জিনিয়ার হচ্ছে না ডাক্তার হচ্ছে না মাস্টার হচ্ছে না পুলিশ অফিসার হচ্ছে না আইপিএস অফিসার হচ্ছে না আমাদের রাষ্ট্রপতি হয়নি ভালো ক্রিকেটার হচ্ছে না হচ্ছে তো তারা ভালো আছে তো তারা কি সব জাহান্নামে চলে যাচ্ছে যাচ্ছে না তাহলে তুমি পড়াশুনো দেবে না তুমি ওদেরকে প্রপার নলেজ দেবে না তুমি একটা দেখাবে যে ওটা ওরা আমাদের কাফের সমস্ত হিন্দু মানে কাফের মানে এটা মুসলিমদের মধ্যে এখনও বলবো যে এটা বেশি কেন কারণ এনাদের মধ্যে জাতিগতভাবে এবং কমিউনিটিভাবে প্রচুর কিন্তু মানে কি বলবো যে ডিফারেন্স আছে আর ওদের ডিফারেন্স আইডিওলজি আছে একটা হিন্দু ছেলেকে তুমি দেখো সনাতন ধর্মী যারা ছেলে তাদেরকে যখন তুমি বলে কাউকে খুন করতে হবে বা তাকে তুমি বুঝিয়ে কিছু করতে বলে সে কিন্তু সহজে করতে পারবে না সে পাঁচবার ভাববে সে পাঁচবার ভাববে কিন্তু ওদেরকে এভাবে বোঝানো হয় ব্রেন এভাবে হয় যে সে পাঁচবার কেন পাঁচ মিনিটও ভাববে না কাজ করার তো সন্ত্রাসবাদ কিন্তু সৈয়দ তুমি সন্ত্রাসবাদ বিষয় পড়ছো সন্ত্রাসবাদ কোনো পৃথিবীর দিক বুঝবে না সন্ত্রাসবাদ যত এটা এটা হয়তো সন্ত্রাসবাদীরা যদি নাও রাখতে চায় যারা জিওপলিটিক্যাল মেন হোল মানে স্টেকহোল্ডার্স তার কিন্তু এটাকে কোনো কোনো নিজের দেশের সাথে কোনো কখনো বিশ্বের নিজস্ব নিজের দেশকে একটা ইম্পর্টেন্স দেওয়ার সাথে যে কোনো স্বার্থ চরিতার্থ করার জন্য এটা কিন্তু তারা জিয়ে রাখবে এবং এই ফান্ডিং চলতে থাকবে আর সন্ত্রাসবাদ এটা কখনোই বন্ধ হয় না হ্যাঁ তবে দেখতে হবে যে এরপরে ক্ষতিগ্রস্ত করা হচ্ছে যে সবচেয়ে বেশি দেশ আজকে পাকিস্তান অন্যদেরকে ক্ষতি করা করছে ঠিকই কিন্তু আজকে তারা সবচেয়ে নিজেরা বেশি ভুগছেও তাদেরও কিন্তু প্রায় আশি থেকে চুরাশি হাজার মানুষ কিন্তু বিগত কয়েক বছরে মারা গেছে এই সন্ত্রাসবাদের জন্য যারা একটা সময় স্পন্সর করতো তারাই কিন্তু আজকে ভিকটিমাইজ সঙ্গে সঙ্গে আমরা প্রায় আলোচনার একেবারে শেষ পর্যায়ে অনেক কিছু নিয়ে আমরা আলোচনা করলাম এরকম আরো বেশ কিছু এপিসোড কিন্তু আমরা আপনাদের সামনে আনবো বৈঠকে বিপ্লব আমাদের সঙ্গে আপনারা দেখতে থাকুন স্কাই নিউজ বাংলার আমাদের এই আসলে ভালো রকম কোন আলোচনা নিয়েও আসবো তবে এগুলোও থাকে নেগেটিভ পজিটিভ দুটো নিয়ে জীবন তার ফলে এগুলোও থাকে অন্য রকম বিভিন্ন রকম বিভিন্ন স্বাদের আলোচনা নিয়ে আমরা ফিরবো দেখতে থাকুন স্কাই নিউজ বাংলা এবং দেখতে থাকুন বৈঠকে বিপ্লব